অনলাইনে যাকে দেখলে আমরা কয়েক সেকেন্ডের জন্য হলেও তাকে দেখি, কারণ তার বিউটিটা এত বিউটিফুল যে সবার জন্য অনেক অ্যাট্রাকটিভ হয়ে যায় এবং দর্শক বন্ধুরা তাকে দেখলে একটু দাঁড়ান। এই জন্য আমি একটু দাঁড়িয়েছি ওর সঙ্গে একটু কথা বলার জন্য। আমাদের সবার প্রিয় অভিনেত্রী মডেল মারিয়া মিম, একদমই তোমার প্রশংসা করেছি, কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে, thank you.
তোমার এত ভালো লাগে জানতাম না তো আগে।
আমার ভালো লাগে, কেউ প্রশংসা করলে ভালো লাগে।
কখন আসলা?
এই একটু আগে আসলাম।
কেমন লাগছে যে সিজেএফবিতে এবার 24 বছর পূর্তি, মানে 24টা আসর হচ্ছে, কেমন লাগছে তোমার?
আমার খুব ভালো লাগছে। প্রত্যেক বছর যখন হয় তখন আমি দেশের বাইরে থাকি, সো আমার আসা হয়নি। এর আগে একবার আসা হয়েছে, সো এবার যেহেতু আমি দেশেই ছিলাম, সো এই জন্য আসা হয়েছে।
Style feature, next level, Walton, side by side fridge.
তোমাকে খুব সুন্দর লাগছে।
Thank you so much.
কেমন আশা করছো আজকে সন্ধ্যাটা কেমন হবে আয়োজনটা?
আজকে যেহেতু অনেকদিন পর একটা ভালো অ্যাওয়ার্ড শো হচ্ছে, সো অবশ্যই সবাই ভালো পারফর্ম করবে, আমরা সবাই এনজয় করব, সো এটাই আশাবাদী।
এবার তো সিজেএফবি অ্যাওয়ার্ডের সঙ্গে একুশে টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্ম 12তম বছর পূর্তি করেছেন তারা। সো এই যে ডিকেট 12+ দেখতেই পাচ্ছ একুশে ডিজিটাল। সো একুশে ডিজিটাল নতুন যাত্রায় কি আশা করো, ওরা কি করবে, বা তাদেরকে শুভেচ্ছা বক্তব্য দিতে পারো তুমি চাইলে।
অনেক অনেক শুভকামনা একুশে টিভি, তাই না? হ্যাঁ, ডিজিটাল, ওকে।
তাহলে ডিজিটাল, একুশে ডিজিটাল
আর এটাই
মানে তুমি টাল না হইলে ডিজিটাল আর কি।
ডিজিটাল, হ্যাঁ এটাই, মানে আমরা ভালো ভালো কন্টেন্ট দেখতে পারবো, সো এটাই আশাবাদী। Thank.
তোমাকে নিয়ে সিনেমা বানাবে,
ও আমাকে নিয়ে সিনেমা বানাবে, ওটিটি বানাবে, হ্যাঁ আমি চাই সাকিবের সাথে কাজ করতে।
এটা ভালো বলেছো।